স্টিভ সিবোল্ড নামের একজন মিলিনিয়ারের মতে, প্রচলিত কুসংস্কারগুলো ধারণা থেকে আপনি বেরোতে পারলেই ধনী হওয়া সম্ভব। তবে প্রত্যেক ধনী হওয়ার সুযোগ গ্রহণ করে না। যেসব ভুলের কারণে আপনার প্রাচুর্যে ভরা ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তে পারে, সেরকম কয়েকটি ভুলের কথা আমরা আজকে তুলে ধরব। যদি আপনার দারিদ্রতা লেগেই থাকে তাহলে আমার ভিডিওর মাধ্যমে এই পয়েন্টগুলো আপনি মিলিয়ে দেখতে পারেন। আমরা স্কুলে শিখেছি যে যে যত পরিশ্রম করে জীবনে সে তত এগিয়ে যায়। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই ভাব সম্প্রসারণের সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। রিক অ্যান্ডেলম্যান নামের একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের মতে, স্কুল জীবনের এই উপদেশগুলো পরিপূর্ণ না, বাকি অর্ধেক স্কুল থেকে শেখা সম্ভব হয়নি। বাস্তব জীবনে শুধু বেশি বেশি পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, অর্থাৎ গায়ে খাটলেই ধনী হওয়া যায় না। ধনী হওয়ার জন্য পরিশ্রম করার পাশাপাশি আপনাকে জানতে হবে কিভাবে কাজ করলে ভালো মানের ফসল দ্রুত ঘরে তোলা যাবে। অর্থাৎ পরিশ্রম করার প্রস্তুতির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিবেকেও কাজে লাগাতে হবে। জায়গা বুঝে টাকা বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ করার চেয়ে জমিয়ে রাখার প্রবণতা বেশি থাকতে হবে। টাকা জমিয়ে রাখতে না চেয়ে কিভাবে উপার্জন বাড়ানো যায় সেদিকে মনোযোগ দেওয়া উচিত। ধনী হওয়ার জন্য সঞ্চয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সঞ্চয়ের প্রতি মনোযোগ দিতে গিয়ে অর্থ বিনিয়োগ করাকে অবহেলা করবেন না। সিবোল্ড বলেন, সাধারণ মানুষ লটারি ধরে এবং আনন্দ উল্লাস করে তাদের জীবনের সকল সুযোগ নষ্ট করে ফেলে। সঞ্চয় করার চেষ্টাকে ত্যাগ করা উচিত নয়। যদি সত্যিই ধনী হতে চান তাহলে সিবোল্ডের মতানুসারে টাকার ব্যয় নিয়ে দুশ্চিন্তা না করে কিভাবে আরো বেশি উপার্জন করা যায় সে বিষয়ে পরিকল্পনা করুন। আয়ের চেয়ে ব্যয় বেশি। আয়ের চেয়ে ব্যয় যদি বেশি করার অভ্যাস আপনার থাকে তাহলে কখনোই ধনী হতে পারবেন না। এমনকি আয় দিন দিন বাড়তে থাকার সুবাদেও নতুন খরচের খাতা খুলবেন না। জীবনযাত্রার মান ব্যয়বহুল করার চেষ্টা থেকে বিরত থাকুন। একজন মিলিনিয়ার বলেন, যতক্ষণ না আমার ব্যবসা একটা নিরাপদ এবং নিশ্চিত লাভের অবস্থানে না এসেছে ততক্ষণ নিজের জন্য একটা ভালো ঘড়ি পর্যন্ত ক্রয় করি না। যদিও আমি কয়েকশো কোটি টাকার মালিক, তবু আমার সাধারণ টয়োটা ব্র্যান্ডের গাড়িটি নিজেই ড্রাইভ করি। বেশি উপার্জনের একটা সহজ উপায় হলো অতিরিক্ত সময়ের সদ্য ব্যবহার করুন। এটাই আপনার প্রথম বিনিয়োগ। যত তাড়াতাড়ি শুরু করবেন ততই ভালো। একটা সমীক্ষায় দেখা গেছে বেশিরভাগ কোটিপতিরা অথবা নিজের কোনো স্বপ্ন নেই। আপনি যদি সফল হতে চান তাহলে আজকে থেকেই কাজকে ভালোবাসতে হবে। তার মানে আপনার নিজস্ব স্বপ্ন থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। নিজের চেষ্টায় যারা ধনবান হয়েছেন তাদের নিয়ে 5 বছর ধরে গবেষণা করেছেন থমাস কোরাল নামের একজন গবেষক। তিনি বলেন, বেশিরভাগ মানুষই অন্যের স্বপ্নের জন্য কাজ করে এবং এটাই তাদের বড় ধরনের ভুল। নিজের পছন্দের পেশায় এসেও যখন অন্যের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে হয় তখন বিতৃষ্ণতায় হাঁপিয়ে ওঠা ছাড়া আর উপায় থাকে না। তিনি আরও বলেন, অভ্যাস সহ অনেক কিছু পরিবর্তনের চেষ্টা করতে হবে, তা না হলে অতৃপ্তি এবং অসন্তোষজনক আপনার সবকিছুতেই প্রতিফলিত হবে। বিশ্বাস, ধন সম্পদ আপনার ভাগ্যে নেই। সিবোল্ড বলেন, বেশিরভাগ মানুষ বিশ্বাস করে যে ভাগ্যে না থাকলে ধনী হওয়া যায় না। তবে আসল সত্য হলো, আপনি যদি পুঁজিবাদী দেশের নাগরিক হয়ে থাকেন এবং আপনার যদি কোনো বিনিয়োগযোগ্য সেবা দেওয়ার সামর্থ্য থাকে, তাহলে আপনার পূর্ণ অধিকার আছে ধনী হওয়ার। সুতরাং আজ থেকেই নিজেকে প্রশ্ন করা শুরু করুন, কেন আপনি ধনী হতে পারবেন না, আর বড় বড় চিন্তা করা শুরু করুন। ধনবান ব্যক্তিরা সবসময় বড় লক্ষ্যে পৌঁছাতে চান আর সেই অনুসারে চিন্তাগুলোকে আবর্তিত করেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।